চলে আসলাম মালদার গোলঘর। তো গাইস ভিতরটা দেখো, মানে কি সুন্দর দেখো, মানে এই যে ভিতরটা এরকম দেখতে। গাইস দেখো একদম ভিতরে দেখো আরো সুন্দর সুন্দর প্লেস। গাইস ভিউগুলো একবার দেখো, ফাইনালি গোলঘরের ভিতরে গাইস দেখো গাইস অসাধারণ, মানে কি বলবো তোমাদের আমি একদম। নমঃ শিবায়। গাইস ফাইনালি দেখতেই পাচ্ছ আমরা চলে আসলাম মালদার গোলঘর। তো এখন গোলঘরের ভিতরে ঢুকবো, ঢুকে তোমাদের ভালো করে সব দেখাবো। তো চলো ভিতরটা যাই। আর গাইস এই যে বাইরেটা দেখো, মানে কি অসাধারণ ভিউ দেখো গাইস, মানে কি বলবো অসাধারণ প্লেস, মন শান্তি হয়ে যাচ্ছে এখানে। তোমরা আসলে তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা আসো একবার ভিজিট করো। আর আমি জায়গাটা তোমাদের ভালো করে দেখাচ্ছি। তো ভিতরে যাবো এখন গাইস, গেট, এই গেট দিয়ে এখন ভিতরে ঢুকবো।
বেরিয়ে গেছে।
গাইস ভিতরে ঢুকে গেলাম। গাইস ভিতরটা দেখো, মানে কি সুন্দর দেখো। আমরা এখন ঢুকলাম ভিতরে, অসাধারণ, মানে কি বলবো। উপরটা দেখো গাইস কি ফিনিশিং, চারিদিকে মানে গোল গোল ডিজাইন করা, খুব ভালো লাগতেছে গাইস। দেখো আমরা এখন ভিতরের দিকে ঢুকবো, তো তোমাদের ভালো করে দেখাবো। তো চলো গাইস দেখতেই পাচ্ছ এটা গোল ঘর, মালদার ফেমাস। তো অনেকদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, তখনও তো ভালো আসেনি, আর তখন আমার ক্যামেরা তো ভালো ছিল না, সেই কারণে তোমাদের ভালো দেখাইতে পারিনি। তো গাইস আমি এখন দেখাচ্ছি, দেখো গাইস খুব সুন্দর একটা প্লেস, মানে ভিতরটা দেখো কি বলবো, মানে অসাধারণ। মানে এখানে আসলে তোমাদের সবার ভালো লাগবে, প্লাস এখানে ফটো তুলে খুব মানে মজা, খুব মানে কি বলবো, মানে অসাধারণ অনুভূতি আসতেছে। আর পুরোনো পুরোনো অনেক জিনিস আছে এখানে দেখার মতো, তো এগুলো সব তোমরা দেখতে পাবা এখানে আসলে। এই যে গাইস দেখো এখানে সব পাথর দিয়ে তৈরি করা, এই যে উপরে দেখতে পাচ্ছ ইট, আদিম যুগের ইটই সব। আর এখানে দাঁড়ায় ফটো তোলা যাবে, মানে খুব সুন্দর অনুভূতি আসবে এখানে। গাইস দেখতে পাচ্ছ প্রচুর লোক এখানে ফটো তুলতেছে। তো ওই সাইডটাতেও এরকম আরো ঘর টরগুলো আছে, ওই সাইডগুলো আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো চলো গাইস ভিউগুলো একবার দেখো, ফাইনালি গোল ঘরের ভিতরে গাইস দেখো গাইস অসাধারণ, মানে কি বলবো তোমাদের আমি একদম ভালো করে দেখাচ্ছি সব। দেখো গাইস কি বলবো, অসাধারণ ভিউ, মানে কিচ্ছু বলার নেই।
গাইস দেখো মানে এই যে ভিতরটা এরকম দেখতে, মানে খুব সুন্দর। না আসলে অনুভূতিগুলো বুঝতে পারবে না, তো তোমরা একবার আসো, ভিজিট করো, ভিজিট করলেই দেখতে পাবা। গাইস দেখো আমরা একদম উল্টা দিক দিয়ে পিছন দিকে এসে পড়লাম, এদিক দিয়ে সিঁড়ি আছে। গাইস দেখো কি সুন্দর লাগতেছে জায়গাগুলো। দেখো আমরা উপরে উঠলাম, উপরে উঠে পাটাইটা একটু ঘুরতেছি, ঘুরে টুরে এখান থেকে আমরা রিটার্ন চলে যাবো। এই দেখো গাইস পাটাইটা।
নমঃ শিবায়।
গাইস দেখো কি সেই এনজয় হচ্ছে এখানে, কি বলবো আর।
আমাকে ফ্রেশ।
গাইস ফাইনালি আমরা এখান থেকে বের হয়ে গেলাম, তো এখন রিটার্ন চলে যাব। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর বেশি বেশি করে কমেন্ট করে দিবা। যারা যারা এই জায়গাটা আসছো তারা তারা এখানে বলে দিবা যে আমি এই জায়গাটা ঘুরে গেছি। তো গাইস বাই, টাটা।